সো গাইস, শুটিং স্পটে আছি জীবন মাহমুদ এবং নিউ আমাদের নায়িকা। এখন শুটিং কাজ চলতেছে,
কয়টা বাজে?
তোমার যদি পারিবারিক কোনো ইয়া থাকে ওনাদের সাথে আমার কথা বলে দিও, কারণ আমি যেটা মূল কথা ক্যামেরা অফ করে রাখ,
মানে এই যে একটু গ্যাঞ্জাম হয়েছে না, এর জন্য সন্ধ্যার পরে বের হইতে পারে।
তো আশা করি প্রবলেম হবে না। খুব সুন্দর শুটিং টাইম চলতেছে এবং শুটিং চলতেছে।
ওই চারজন গ্যাঞ্জাম হয়েছে। ওই আমার কথা হচ্ছে কি জানো, আমি এমন
তো এখন যে ভিডিওগুলো হচ্ছে সেগুলা নেক্সট টাইম জীবন মাহমুদের পেজে আপ দেওয়া হবে এবং আমার রয়েছে রাফিল আহমেদ ব্লগ, দেখতে পারবেন আপনারা আনকাট ভিডিও এবং আমরা কি করে কিভাবে শুটিংগুলো করে থাকি জীবন মাহমুদ, সেটা আপনাকে দেখার চেষ্টা করব।
জাহিদের করবাই
এবং আজকে আপনাদের লোকেশন হচ্ছে কেরানীগঞ্জ পাসপোর্ট অফিস।
ও কারে কোন চোখে দেখে আমার ভালো চিনো না।
দেখতে পাচ্ছেন যে ভবনগুলো, এটা হচ্ছে কেরানীগঞ্জ পাসপোর্ট অফিস। ভিউটা কিন্তু অসাধারণ, অস্থির ভিউ, ঠিক আছে? এখানে কাজ চলতেছে আলহামদুলিল্লাহ, মোটামুটি কাজের ফিনিশিং ভালো চলতেছে। আর আমাদের এই যে ক্যামেরাম্যান, এই রাজা এদিকে আয়, রাজা এদিকে আয়।
ওই অভি ভাই, ওই ভাইয়া, তাহলে তোমরা কোলাবোরেশন করো ভাইয়া, কোলাবোরেশন করো।
এটা হচ্ছে আমাদের ক্যামেরাম্যান, ঠিক আছে? এটা মারাত্মক ক্যামেরাম্যান।
হ্যাঁ কি সে? আমি হইতেছি ওয়ান ক্যামেরাম্যান জীবন মাহমুদ, বুঝেন নাই? পুরো কোম্পানির কে জানি ফোন দিছে, আমি আবার আইফোন চালাই তো বড় লোক।
এই যে, আর ওই যে ওইখানে চলতেছে শুটিং, ঠিক আছে?
আসসালামু আলাইকুম ভাইয়া।
আর এখানে চলতেছে ফিটিং। এখানে ফিটিং ম্যানরা ডান্স করতেছে, ঠিক আছে?
ও ভাইয়া তুমি একটা রিক্সা লয়ে আহো তো ভাইয়া।
এই দেখেন দেখেন ডান্স, মানুষ কেন বলে যে ডান্সের মায়ের বাপ? দেখেন এদের মতো লোকের জন্য বলে ডান্সের মায়ের বাপ। ডান্স পারুক আর না পারুক, মা বাবা নাম রাখছে ফারুক। ফারুক রাখার কারণে সে ডান্স নাইচা মুচা সব শেষ করে ফেলা যাচ্ছে। দেখছেন
হইলে তো ভাই আমি আমার না কইতাম না।
দেখছেন দেখছেন, এই যে ডান্স, এই যে ডান্স কাহাকে বলে, কত প্রকার ও কি কি সে বুঝিয়ে দিচ্ছে।
ও ভাই কি এটা?
এটা কি চলতেছে ভাই এখানে?
ভাই একটু প্র্যাকটিস করতেছিলাম, একটু ডান্স প্র্যাকটিস করতেছিলাম।
কিসের প্র্যাকটিস ভাই?
পারে
ডান্স করেন ভালো কথা, তাই মহিলা মানুষ এখানে কি করে?
মহিলা মানুষ ডান্স করে, হ্যাঁ ডান্স করে শিখাইতেছিলাম
মহিলা ডান্স করে? আপনি কি ডান্স করেন?
হচ্ছিল আমার ভাই,
আমি শিখাইতেছিলাম।
কেমন ভাই?
এক মার পেটে খালতো ভাই।
আর আপনার বাপের নাম কি?
কেন?
কেমন ভাই একটু জাস্টিফাই করতে হবে না?
বাপের নাম বলছে তো কেন
আর বাবার নাম কেন ভাই?
হ্যাঁ, আমার বাবার নাম,
আপনার বাবার নাম কি?
বলবো না?
বলবো না। আপনার খালার নাম কি?
আমার খালার নাম জরিনা।
তোমার মার নাম কি?
সখিনা।
সো কি না
মিলল না তো।
হ্যাঁ অবশ্যই মিলছে।
ও বলছে রে খালতো বোন লাগে, তা আপনার খালার নাম যদি জরিনা হয়, কে বলছে?
না না, এটা আপনি ভুল বলছেন, আমি বলি নাই, ও বলছে। আপনি এটা ভুল বলছেন, বলছে ও।
কি বলছে? কি বলছে?
কি বলছে এটা তো এটা সবাই জানে, আমি বলি নাই ফার্স্টে, ও বলছে।
বললেন খালতো ভাই বোন, আবার এখন বলতেছেন মার নামও তো মিলতেছে না।
সবই মিল আছে কিন্তু আপনি বুঝতেছেন না।
ও যাই হোক, হয়তোবা আমার ওনাদের কথায় ভুল আছে আর আমার শোনায় ভুল আছে। যাই হোক, সমস্যা নাই। বিষয়টা হচ্ছে কথা বলতে বলতে মানুষ কথা বলা শেখে, আর চলতে চলতে পথ চলা শেখে।
মানে হ্যাঁ ওইটাই,
তো এখানে হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
চলতে চলতে বহু দূর আমরা চলে যাব।
এই ছোট্ট ছোট্ট পায়ে
একটা গান মনে পড়ে গেল আমার, কি
হ্যাঁ তাহলে আপনি বলেন,
চলতে চলতে ঠিক পৌঁছে যাব।
যেন গানটা বলে, চলতে চলতে,
আমি তো পারি না এটা।
এই ছোট্ট ছোট্ট পায়ে।
যাই হোক, নীল আকাশের নিচে
এই যে যে পারে নিচে আমি, তারপর চলেছি একা।
রাস্তায় চলেছি দোকেলা 1 2
ও দোকেলা, আপনার না থ্রি?
না
পার্ট 1 2। আমি তো ভাই ক্যামেরা বাইরে ভাই, ঠিক আছে?
না না আপনি থ্রি।
যাই হোক, শুটিং টাইম চলতেছে, এনজয় হচ্ছে। এবং যারা রাফিল আহমেদ ব্লগে দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো এবং শেয়ার দিয়ে রাখবেন। এবং এখানে জীবন মাহমুদের যে আনকাট ভিডিওগুলো রয়েছে এবং শর্ট ফিল্ম থেকে শুরু করে টিকটক এবং ফেসবুক পেজে ভিডিওগুলো এখানে দেওয়া হবে। তো অবশ্যই সবাই পাশে থাকবেন এবং আমাদের পেজটি ফলো এবং শেয়ার দিয়ে রাখবেন।
এই যে দাঁড়াচ্ছে গেছে।